কথা ওপেন বলবেন, যারা বিরোধিতা করবে জুতো খুলে পেটাবে। আর হাসিনা নেই যে প্রশাসনের ভয় করে আলেমরা কথা গোপন রাখবে। এখানে আলেম যারা আছেন তারা মসজিদে জামাত ইসলামীর কথা ওপেন বলবেন, যারা বিরোধিতা করবে জুতো খুলে পেটাবে। আর হাসিনা নেই যে প্রশাসন।
এতক্ষণ যে কথাগুলো আপনারা শুনলেন, এটা একটা জামাতি মৌলবী। জামাতি মৌলবীদের খবর তো আপনারা জানেনই, এদেরকে আমাদের আলেম সমাজ মুসলমান মনে করে না। কি কারণে মনে করে না এবার বুঝছেন। কিন্তু একটা ঘটনা হলো কি শোনেন, এদের স্পর্ধা এমন পর্যায়ে চলে গেছে যে এখন এদের পতন নির্মূল এবং বাংলাদেশ ত্যাগ ছাড়া ভবিষ্যতে এদের আর কোনো রাস্তা আমি দেখতেছি না। কারণ কি শোনেন, একটা টিউবলাইটও যদি লিমিটের বেশি এই যে আলো দিচ্ছে, লিমিটের বেশি গরম হয়ে যায়, বাস্ট হয়ে যায়। প্রত্যেকটা জিনিসই লিমিট ক্রস মানেই ধ্বংস, পতন। এই পৃথিবীটা ঘুরতেছে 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 একটা একেবারে সুশৃঙ্খলভাবে চক্করে। যে লিমিটেশন দেওয়া আছে, যদি এই লিমিটের বাইরে চলে যায় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে গেল। জামাত, রাজাকার, আলবদর, আল শামস 1971 সালের যুদ্ধ অপরাধী, ধর্ষক, পরাজিত শক্তি, এরা লিমিট ক্রস করছে 5ই আগস্ট 2024-এর পরে। তারা মনে করেছে বাংলাদেশ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগই এই দেশে আছে, আর কেউ নাই। আওয়ামী লীগকে তো বিদায় করে দিচ্ছি, এখন বাকিগুলো সব ভেড়া ছাগল। জামাতি বক্তা যে বলতেছে যে মসজিদে সব আলেমরা ডাইরেক্ট জামাতের কথা বলবেন, দাঁড়িপাল্লার কথা বলবেন, মাহফিল মসজিদের ভিতরে চলবে। তাহলে মসজিদে তো এদেশের 3% লোক থাকে জামাতের, বাকি 93% থাকে বিএনপি সহ আরো শতাধিক দলের মানুষ। একটা মসজিদে 5% জামাতি থাকো তোমরা, আর 85% থাকে কি বিএনপি সহ সকল রাজনৈতিক দল মত, প্লাস যারা নিরপেক্ষ ধর্মপ্রাণ মুসলমান। এই তো তোমরা 5% লোক দাঁড়িপাল্লার সব মসজিদ দখল করে নিয়ে জামাতের কথা বলবা, আর বিরোধিতা করলে 95% এদেশের ধর্মপ্রাণ মানুষকে জুতা দিয়ে পিটাইবা। সর্বনাশ। জামায়াতের আস্পর্ধা সীমা লঙ্ঘন করেছে। আস্তে আস্তে এই বাংলার মাটি আবার আমি দেখতে পাইতেছি উত্তপ্ত হইতেছে। আমি 40 বছর রাজনীতি করি এই বাংলাদেশের, বামপন্থী রাজনীতি না করলে অনেক আগেই মন্ত্রী এমপি হালুয়া রুটি খাওয়ার সুযোগ ছিল, সেটা করি নাই। একটা নীতি আদর্শের জন্য লড়াই করতেছি, তো একটা রাজনৈতিক অভিজ্ঞতা আছে। এই 1971 সালের ধর্ষক পরাজিত শক্তি রাজাকার আলবদর আল শামস এবং রাজাকার আলবদর আল শামসের উত্তরসূরি যারা আছে, এদের ধৃষ্টতা, এদের দুঃসাহস, এদের অপরিণামদর্শী আচরণ কারণে এরা অচিরেই নির্মূল হয়ে যাবে বাংলার মাটিতে। এদের যে সমস্ত কার্যকলাপ দেখতেছেন, যে 5% যুদ্ধ অপরাধী 95% এদেশের মানুষকে জুতাপাটা করবে এবং ডাইরেক্ট বলতেছে এখন আর আওয়ামী লীগ নাই। আরে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের 500 লোক দেশের বাইরে চলে গেছে, 1000 লোক চলে গেছে, 20 কোটি মানুষ তো সবই আছে। এদের জিহ্বা তাই না ছিঁড়ে ফেলতে হবে। এই কথাটা বললাম, জামায়াতের আমির শফিক সাহেব বলছে যে বাম হাত দিয়ে জিহ্বা তাই না পায়ের নিচে ফেলে দেব বলছে। এখন দেখেন 5ই আগস্টের বিপ্লবের পরে সুন্দর একটা নির্বাচন হবে, যারা জিতবে তারা ক্ষমতায় যাবে। তোমরা যুদ্ধ অপরাধীর দল, তোমাদের বিচার হয়েছে এবং তোমাদের দল নিষিদ্ধ হয়েছিল, সেটাও তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তাই বলে কি তোমরা মনে করতেছ যে এখন এই দেশটা তোমরা দখল করে নিয়েছ?
এরা সারা দেশে যেভাবে, এদের শক্তির উৎসটা কি আমি বলে দিই। এদের শক্তির উৎস হইল পাকিস্তান। তারা মনে করতেছে পাকিস্তান তাদেরকে অস্ত্র দিবে, সাহায্য পাঠাবে। তারাই এখন এই দেশের সর্বসেরা সেরা পাকিস্তানের প্রতিনিধি তারা। কিন্তু ৭১-এর সেই পরাজয় বিশ্বের অন্যতম একটা সেরা পাকিস্তান সেনাবাহিনীকে কিভাবে পরাজিত করে বাংলাদেশটা অর্জন করা হয়েছে, তাদের উত্তরসূরিরা অপরাধীরা ৫% বাংলাদেশে, তারা আমাদেরকে জুতা দিয়ে পিটাইতে চায় এখন। কিরে ভাই, আমরা কি সব তৃতীয় লিঙ্গের মানুষ হয়ে গেলাম বাংলার মানুষ? খালি যে ও বলতেছে তা তো না। এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতাটা দখল করার জন্য এমন কোনো অপরাধ নাই যেটা ৫ই আগস্টের পর থেকে এরা না করতেছে। এরা মুক্তিযোদ্ধাদের গালাগালি করতেছে, এরা মুক্তিযুদ্ধকে গালাগালি করতেছে, এরা বলতেছে ২,০০০ মানুষ শহীদ হয়েছিল, এরা বলতেছে এই সঙ্গীত জাতীয় সঙ্গীত মানি না, তারা বলতেছে এই জাতীয় পতাকা মানি না, তারা বলতেছে বাংলাদেশের নাম পরিবর্তন করতে হবে, তারা বলতেছে কি। আর এখন তো শুনলেন যে জুতা দিয়ে পিটাবে আপনাদেরকে। ৫% জামাতি যাবে একটা মসজিদে, আর ৯৫% আপনারা। জামাতের কথাই বলবে ইমাম সাহেব, যদি আপনারা বাধা দেন আপনাদেরকে জুতা দিয়ে পিটাবে। এত বড় ধৃষ্টতাপূর্ণ আচরণ যে তারা করতেছে, অচিরেই তাদের ভুল ভেঙে যাবে। অচিরেই তারা সারা দেশেই কিন্তু এই হুঙ্কারটা দিতেছে এবং আগামী রাষ্ট্রীয় ক্ষমতা দখলের জন্য তাদের একটা ভয়াবহ পরিকল্পনা আছে। তো কিছু কাজ তারা দেখাইছেও, এই কারণে বাকি সাহসটুক তাদের হয়ে গেছে। কিছু কাজ বলতে তারা বিশ্ববিদ্যালয়গুলো দখল করছে। কারণ ৫ই আগস্টের পরে বিএনপি রাস্তাঘাট মাঠ দখল করলেও প্রশাসনটি জামাতিকরণ করে ফেলছে তারা, এবং এই প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনকে ব্যবহার করে তারা বিশ্ববিদ্যালয় কয়েকটা ভোটে ব্যাপকভাবে তারা জিতছে। সেই মডেলে জাতীয় নির্বাচন করে তারা এখন রাষ্ট্রীয় ক্ষমতা দখলের স্বপ্ন দেখতেছে। তারা মানুষকে মানুষ মনে করতেছে না।
তারা আওয়ামী লীগকে সারাদিন গালি দেয়, তারা মুক্তিযুদ্ধকে তো অস্বীকার করে বাংলাদেশে থাকতে পারবে না, রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগের সাথে এই বাংলাদেশের মানুষের সম্পর্ক কি? আওয়ামী লীগ বিদায় হয়েছে, তোমরা তো 5%। কিন্তু ওই যে বললাম, তারা প্রশাসনটাকে দখল করছে, করে এখন ওই বিশ্ববিদ্যালয়গুলো যে মডেলে ভোট করে সব নিয়ে, আপনারা কি মনে করেন এই বিশ্ববিদ্যালয়গুলো জামাতিদেরকে ছাত্ররা ভোট দিয়ে নির্বাচিত করেছে? ভোট দিয়ে নির্বাচিত করে নাই। ডবল ব্যালট, কারচুপি, সবগুলা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন তাদের, এবং সেই মডেলেই তারা জাতীয় নির্বাচনটা করতে চেতেছে। এবং প্রকাশ্য তারা বলতেছে, তা তো জানেন, প্রকাশ্য বলতেছে, শাহজাহান চৌধুরী বলছে, আরও একদিন অ্যাটর্নি জেনারেল বলছে, সারা দেশে তারা একই কারবার করতেছে। শুধু এটাই করতেছে তার না, তারা কখনো যে মন্দিরে পূজা করতেছে, প্রসাদ খেতেছে, তারা বলতেছে পূজা রোজা একই কথা। তারা বলতেছে যে কোরআনে ভোট দেওয়া, এই দাঁড়িপাল্লায় ভোট দেওয়া আর কোরআনে ভোট দেওয়া একই কথা। তারা বলতেছে তুমি একটা ভোট দিলে 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাইবা। কোথাও বলতেছে তোমরা ভোট চাওয়ার পরে বলতেছে কৌশলে যে কোরআন শপথ হয়ে গেছে, ভোট তোমাদের দিতেই হবে। মানে যত ধরনের ধর্মের নামে অধর্ম কাজ, ভণ্ডামি, মানে এই রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে জন্যে এমন কোনো পন্থা নাই যেটা তারা অবলম্বন করতেছে না। তারা তো প্রকাশ্যই বাংলাদেশকে অস্বীকার করতেছে তারা, তাহলে তারা এই দেশে রাজনীতি করতে পারে না, সেটা তো পরের কথা। কিন্তু এখন তো আপনাদের 95% মানুষকেই তারা জুতা দিয়ে পিটাইতে চাইতেছে। তাহলে আওয়ামী লীগ এদেশে 40% সমর্থন নিয়ে দেশ ছেড়ে পালাইয়া গেল। তাহলে এখন যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে 95% মানুষ ক্ষিপ্ত, এবং এদের এই গালাগালি, ফালাফালি এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে এই 95% মানুষ কিন্তু ক্ষিপ্ত হইতেছে। তাদের এইসব কোরআন শরীফ নিয়ে এইসব কথাবার্তাকে মনে করে যে এরা পাগলামি করতেছে, পাগল, কেউ চন্দ্র দখল করতেছে, সূর্য দখল করতেছে, পাগলামি তো বহুত করছে আগেও, জনগণ খায় না, দরকার নাই। কিন্তু যখন জুতা দিয়ে পিটাইতে চাইতেছে, যখন বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে দখল করছে এইভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে চাইতেছে, যখন বাংলাদেশের স্বাধীনতা অস্বীকার করতেছে, যখন বলতেছে বদমাইশ মুজিব দেশটারে ভেঙে ফেলছে, যখন বলতেছে 2000 মানুষ শহীদ হয়েছে আর ধর্ষণ একজনও হয় নাই, বাংলাদেশকে অস্বীকার করতেছে, এই 95% মানুষ কি বসে থাকবে? আমি জামাতিদেরকে বলছি, সমঝে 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 মুখে লাগাম দেন, সোজা পথে আসেন। একাত্তরের ভুলের কারণে আজকে আপনারা এগুলো করতেছেন, এদেশের আলো বাতাস নিতেছেন, খাইতেছেন, চলতেছেন, রাজনীতি করতেছেন, বসবাস করতেছেন। একাত্তরের ভুলের কারণে, আপনাদের ক্ষমা করার কারণে এই প্রজন্ম কিন্তু সেই ভুল করবে না। সাবধান। স্বাধীনতার নেতৃত্ব দানকারী দলের যদি এই পরিণতি হয়, আর আপনারা যদি দেশের 95% মানুষকে জুতা দিয়ে পিটাইতে চান, আপনাদের পরিণতিটা কি চিন্তা করেছেন? যদি জ্ঞান ফিরে চিন্তা করেন, আর যদি না করেন, চিন্তা করেন তাহলে ভালো, সেটা হবে আপনাদের জন্য ভালো। চিন্তা যদি করেন, জ্ঞান যদি ফিরে আসে। আর যদি চিন্তা না করেন, জ্ঞান না ফিরেন, তাহলে আমাদের জন্য ভালো। 95% মানুষ আপনাদের পরিণতি, শেষ পরিণতিটা দেখার অপেক্ষায় আমরা আছি। পিটান জুতা দিয়া হয় ক্ষমা করেন, একাত্তরের জন্য ক্ষমা চান, এখন যা করছেন করতেছেন, ক্ষমা চেয়ে ওই পথ থেকে ফিরে সোজা পথে আসেন, আর না হলে আরো কি দ্রুত গতিতে আরো বাড়েন, তারপরে করুণ পরিণতিটা কি হয় শেষ পরিণতির জন্য অপেক্ষা করেন। সবাই ভালো থাকবেন। আব্দুল সামাদ সুজন নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন।